আসসালামু আলাইকুম বিয়াস, আমি আবারও চলে আসলাম Ritika tops gallery. Ritika tops gallery রয়েছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স তিন বাই চৌচল্লিশ নাম্বার দোকান, এটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড। তো বিয়াস, আমি আজকে তিনটা ডিজাইন দেখিয়ে দিব, আপনারা একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা একটু কমপ্লিট করবেন। তো আমি আজকে তিনটা ডিজাইন দেখাবো, আবারও বলে দিচ্ছি, তো একটু দ্রুত দেখাবো, আপনার যা যেটা পছন্দ হয় একটু দ্রুত দ্রুত স্ক্রিনশট নেবেন। প্রথমে যেটা দেখাচ্ছি বিয়াস, এটা কিন্তু আপনাদের এক অনেক পছন্দের একটা ড্রেস ছিল, যেটা অনেক আপুরা রিকোয়েস্ট করেছিল বলে এই স্মোকির মধ্যে কিছু একটু শর্ট টাইপের একটু দেখানোর জন্য। তো এটা বুকের এই জায়গাটা স্মোকি করা আছে, আর এই যে গলার একটু ডিজাইনটা দেখুন, আমি যেটা দেখাচ্ছি ভি গলার ভিতরে এটা কিন্তু একটু অন্যরকম টাইপের একটু ডিজাইন করা হয়েছে। আর এটা কিন্তু ভিতরের পার্টটা দেখুন, আমি যেটা দেখিয়ে দিচ্ছি, ভিতরের ইনারটা কিন্তু গেঞ্জি কাপড় দিয়ে কিন্তু ইনার করা, এটার ভিতরে গেঞ্জির কাপড় দিয়ে কিন্তু ইনারটা করা। আর এটা হচ্ছে আপনার ফ্যাব্রিক্সটা হচ্ছে জর্জেটের ভিতরে খুব ভালো মানের একটা ফ্যাব্রিক্স। তো ভিউয়ার্স দেখুন, এটা আরেকটা কালার, এটার এই কালারটা দেখুন, একটু কালারটা দেখুন, সব চমৎকার চমৎকার আজ কালার নিয়ে আসছি আপনাদের মধ্যে। আর বডি পেয়ে যাবেন চল্লিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বডি পেয়ে যাবেন, এগুলো চল্লিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বডি পেয়ে যাবেন। যে ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারটা দেখুন, ঘেরটা কিন্তু বিশাল আকারের একটা বড় একটা ঘের রয়েছে। আর প্রাইস রেঞ্জ কিন্তু তিনোটাই সেম প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা করে। আজকে তিনটা যে ডিজাইন দেখাবো, তিনটা ডিজাইন আটশো পঞ্চাশ টাকা করে এটির প্রাইস রেঞ্জ থাকবে। তো বিয়াস, এটা আরেকটা ডিজাইন আমি যেটা দেখাচ্ছি, দেখুন বিয়াস, এটা একটা ডিজাইন, এটা কিন্তু আপনার ছিচল্লিশ পর্যন্ত বডি পেয়ে যাবেন। আর এই জায়গায় দেখুন কোমরে কিন্তু একটা বেল্ট রয়েছে, আর এই জায়গায় কুচি কুচি টাইপের, এই জায়গায় দেখুন আমি প্রথমে একটা দেখিয়ে দিচ্ছি, তারপর এটার কালারগুলো দেখিয়ে দেবো। কালার কিন্তু অনেক কালার রয়েছে, গেটটাও কিন্তু বিশাল আকারের বড়, আর সফট একটা জর্জেট দিয়ে এটা করা হয়েছে। আর ব্যাক পার্টটাও আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন ব্যাক পার্টটা এরকম কিন্তু সেম প্যাটার্নেই থাকবে। এই দেখুন ব্ল্যাক কালারটা, ব্ল্যাকের ভিতরে কিন্তু আপনার এই ব্ল্যাকের ভিতরে কিন্তু এরকম একটা আপনার সাদা টাইপের একটা ফিতা রয়েছে, কোমরের প্রত্যেকটার একটা একটা করে ফিতা থাকবে। আমি এটা দেখিয়ে দিচ্ছি, দেখুন গেটটা কত বড়, বিশাল আকারের বড় একটা গেট রয়েছে। আর বডিও পাবেন প্রায় ছিচল্লিশ পর্যন্ত বডি পেয়ে যাবেন। এটা একটা কালার, অনেক কালার, প্রায় আটটা কালার রয়েছে। এটা একটা কালার, ওয়াও কালারটা দেখুন কতটা সুন্দর কালার। আর ঘেরও কিন্তু বিশাল আকারের বড় একটা ঘের। আর এই যে দেখুন হাতাটা আমি দেখিয়ে দিচ্ছি, হাতা যেহেতু এখন শীতকাল, তো দেখুন এই জায়গায় কিন্তু আমরা রাবার দিয়ে স্মোকি করে দিয়েছি। আর পিছনে কিন্তু জিবার থাকবে, প্রত্যেকটাতে চেন থাকবে, পিছনে প্রত্যেকটায় চেন থাকবে।
প্রাইস সেম প্রাইস থাকবে আটশো টাকা। আর যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, তাদের ক্ষেত্রে ছাড় রয়েছে। এটা দেখুন, এটা একটা কালার, ওয়াও, এই কালারটা কিন্তু অত্যন্ত সুন্দর একটা কালার। আর এগুলো কিন্তু আমরা দেশে এবং দেশের বাইরে নিতে পারতেছেন। আমরা ঢাকার ভিতরে হোম ডেলিভারি দিয়ে থাকি, আর ঢাকার বাইরে যারা আছেন তাদেরকে এসে পরিবহন, সুন্দরবন এবং অন্য অন্য পার্সেলে আমরা পাঠিয়ে থাকি। আর দেশের বাইরে আমরা ডিএইচএলের মাধ্যমে পাঠিয়ে থাকি। আর ঢাকার ভিতরে কিন্তু আপনারা চাইলে কিন্তু দুই দিনের ভিতরে আপনারা অবশ্যই ডেলিভারি পেয়ে যাবেন। আর আমরা এর আগেও দিয়ে থাকি, অবশ্যই অনেক সময় আমাদের একটু ইয়ের কারণে একটু ইয়ে হয়ে যায়, বেশি আমাদের চাপ থাকলে একটু ইয়ে থাকে, নাহলে দুই দিনের ভিতরে আপনারা ঢাকার ভিতরে পেয়ে যাবেন। এটার প্রাইসও থাকবে আটশো টাকা করে। এটা যেটা দেখাচ্ছি এটাও আটশো টাকা করে প্রাইস রেঞ্জ থাকবে, আটশো টাকা। এই যে দেখুন গেটটা বিশাল বড়, এটা ব্লু কালারটা, এটা হচ্ছে আমাদের লাস্ট কালার ছিল এটার ভিতরে। তারপর আমি আরেকটা ডিজাইন দেখাবো। এই যে দেখুন এটা একটা কালার, যার যেটা পছন্দ দ্রুত দ্রুত স্ক্রিনশট দেবেন। এবার আমি আরেকটা দেখিয়ে দিব। এটা হচ্ছে ফিশ কাটের ভিতরে বিয়াস। এটা অনেক আপুরা রিকোয়েস্ট করেছিলেন যেহেতু ফিশ কাট মানে স্মোকি ছাড়া যেহেতু দেখাই, তারপরও আমরা কোমরে কিন্তু স্মোকি দিয়েছি, শুধু কোমরের জায়গাটা এটা কিন্তু স্মোকি দিয়েছি আমরা। আর গলাটা কিন্তু গোল গলা থাকবে, আর হাতাটা সবচেয়ে ইউনিক টাইপের একটা হাতা থাকবে। এই যে দেখুন হাতাটা আমি দেখিয়ে দিচ্ছি, হাতাটা কিন্তু এরকম থাকবে পরার পর। এটা একটু এই জায়গায় মাইক টাইপের হাতা হয়ে থাকবে, আর এদিকে তো ইলাস্টিক করা আছে বিয়স। এটা পিছনে কিন্তু সেম প্যাটার্নে থাকবে। আর এই জায়গায় ফিশ কাট কেন বলেছি, এটা ফিশ কাট টাইপের, এই যে দেখুন এটা কিন্তু ফিশ কাট টাইপেরও রয়েছে। এটা একটা কালার, ওয়াও, এই কালারটা কিন্তু অত্যন্ত সুন্দর একটা কালার। আর কাপড়ের সম্বন্ধে আমি যদি বলি, আপনারা যদি কেউ যারা ঢাকার ভিতরে আসেন অবশ্যই বলবো দোকানে আসেন, যারা আসতে পারেন না তারা কিন্তু অবশ্যই নিশ্চিন্তে আমাদের এই প্রোডাক্টগুলো নিতেছেন। কাপড়ের মান কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভালো। আমি বলবো আপনারা শপে এসে আমাদের কাপড়গুলো দেখে তারপর আপনারা নিয়ে যান। প্রত্যেকটা কালার খুব সুন্দর সুন্দর আজকে কালার নিয়ে আসছি। এই যে দেখুন এই একটা কালার, এই কালারটাও কিন্তু অত্যন্ত একটা সুন্দর কালার, ব্ল্যাকের সাথে হোয়াইটের একটা কম্বিনেশন রয়েছে। তো আরেকটা দেখাবো, এই যে দেখুন বিয়াস, এটা তো অনেকগুলা কালার আছে।
আর দয়া করে আপনারা ফুল ভিডিওটা কমপ্লিট করবেন। ভিডিও শেষে আমরা ফোন নাম্বার দেওয়া হবে, তাতে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনারা দেশে এবং দেশের বাইরে আমাদের থেকে এগুলা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটা একটা কালার, ওয়াও, খুব একটা স্ট্যান্ডার্ডলি কালার। যখন এই কাপড়গুলো দেখবেন, দোকানে আসবেন, যখন ধরে দেখবেন তখন বুঝবেন কাপড়টা কতটা সফট এবং আরামদায়ক। এগুলো জাপানি সিল্কের ভিতর রয়েছে। ব্ল্যাক কালার তো সবারই পছন্দ। এই যে দেখুন, এগুলো চল্লিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বডি পেয়ে যাবেন। এটা আমাদের লাস্ট কালার ছিল। এই যে দেখুন, এটা আমাদের লাস্ট কালার। তো ভিউয়ার্স, যার যেটা দরকার দ্রুত দ্রুত স্ক্রিনশট দিবেন। আর যারা হোলসেল নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। হোলসেলের ক্ষেত্রে ছাড় রয়েছে। আর এগুলো আজকে যেইগুলো দেখিয়েছি প্রত্যেকটা প্রাইজই থাকবে আটশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স, আমাদের দোকানের ঠিকানাটা এবার দেখিয়ে দিচ্ছি। দোকানের ঠিকানা হলো Ritika tops gallery. Ritika tops gallery রয়েছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স তিন বাই চৌচল্লিশ নাম্বার দোকান। তো সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।